জীবনী যেন আমরা শুনতে পারি, সেই তৌফিক যেন দান করে সকলে আমিন। আমি আপনাদের সামনে সূরা দোহা আলোচনা করার জন্য তেলাওয়াত করেছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দান করেন। আপনাদের সামনে কোরআন খুলেছি সাহস করে, হুজুরের দোয়া আছে, নির্দেশনা আছে, আপনারা দাওয়াত করেছেন, আপনারা চাতক পাখির মতন তাকিয়ে আছেন। আল্লাহ তাআলার কালাম তো কোনো মানুষ তো তার ব্যাখ্যা করে বিশ্লেষণ করে শেষ করতে পারবে না, একটু নাড়াচাড়া করা মাত্রই বলেন ঠিক কিনা? আলোচনা করেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলেন, হাবিব, আমার কালিমা যদি আপনি ব্যাখ্যা করেন, বিশ্লেষণ করেন, তামাম পৃথিবীর সমস্ত সমুদ্র বনা সাগরের পানিগুলি যদি কালি পরিণত হয়ে যায়, আর তামাম পৃথিবীর সমস্ত গাছপালা যদি কলম বানিয়ে দেওয়া হয়, সব কিছু একদিন শেষ হয়ে যাবে। আপনার রবের কালিমার ব্যাখ্যা কোনোদিন শেষ হবে না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের আরেক জায়গায় বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি তামাম পৃথিবীর সমস্ত কিছু সাত সমুদ্র তেরো নদীও যদি কালি হয়ে যায়, তামাম কিছু একদিন শেষ হয়ে যাবে, আমার রবের কালিমার ব্যাখ্যা কোনোদিন শেষ হবে না। সুবহানাল্লাহ বিহামদিহি। আমার বন্ধুগণ, আপনাদের সামনে সূরা দুহা থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যেন রবের কিছু কথা আপনাদের সামনে আমি গুনাহগারকে বলার তৌফিক দান করে বলেন আমিন। সূরা দুহা খুব মনোযোগ দিয়ে শুনবেন। দোহা শব্দের অর্থ হলো চাষ, তার মানে হলো সকালবেলার আলো। সূর্যটা যখন আলো হয় ওইটাকে বলা হয় চাষ অথবা দিনের প্রখর বা সূর্যের দিনের আলো। এই সূরাটা আল্লাহ রাব্বুল আলামিন চাষের কসম করে আর তিনি রাতের অন্ধকারের কসম করে, দু দুটি কসম করে আল্লাহ এই সূরাটাকে নাযিল করেছেন। সুবহানাল্লাহ। বলবেন কেন এই সূরাটা নাযিল হওয়া? কোরআন কারীমের মধ্যে সূরা আছে একশত চোদ্দটি। কয়টি সূরা আছে? একশো চোদ্দটি সূরার ভিতরে।
এই সূরার সিরিয়াল নাম্বার হলো আপনার তিরানব্বই। এই সূরার সিরিয়াল নাম্বার কত? তিরানব্বই। এই সূরাটা তিরানব্বইতে নাযিল হলো সিরিয়াল নাম্বারে। কেন নাযিল হলো তার একটা প্রেক্ষাপট আছে। কোরআন কারীমের ভিতরে যতগুলি সূরা আছে, যতগুলি আয়াত আছে, প্রত্যেকটি সূরা, প্রত্যেকটি পারা, প্রত্যেকটি আয়াতের প্রায় কোনো না কোনো ব্যাখ্যা, কোনো না কোনো একটা শানে নুজুল বা কোনো না কোনো একটা প্রেক্ষাপট আছে। তাহলে এই সূরাটার প্রেক্ষাপটটা কি? আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি দাওয়াতের কালিমা নিয়ে মক্কা নগরীতে আবির্ভাব হলেন, তিনি যখন নবুয়তি দাওয়াত মিশন শুরু করলেন, তখন আল্লাহ পাকের নবীর কিছু শত্রু দাঁড়িয়ে গেল বিরোধিতা করার জন্য, যেন নবী যেন দাওয়াত না দেয়, নবীর নামে কিছু বদনাম, নবীর নামে কিছু অপপ্রচার করা শুরু করে। এমন একটা প্রেক্ষাপটে নবী তো যত কিছু হয়ে নবী তো মানব কুলে জন্ম হয়েছে, এই জন্য নবীর মনের ভিতরে একটু কষ্ট লেগে গেছে যে তারা আমার ব্যাপারে এইভাবে সমালোচনা করতেছে। এর কারণ হলো জিবরিল আমিন যে হুজুরের সঙ্গে এসে দেখা করে, সাক্ষাৎ করে, হঠাৎ জিবরিল আমিন এসে হুজুরের সঙ্গে দেখা করা বন্ধ করে দেয়। তার দুটি কারণ কিতাবের মধ্যে রেখেছে। একটা হলো জিবরিল আমিন না আসার কারণ হলো যখন আল্লাহ নবীর উপর ওহী নাযিল হয়, ওহী ওহীটা হলো কোরআন, আল্লাহ পাকের কোনো নির্দেশনা, এটা যখন নাযিল হয় এটা অনেক ওজন। যেমন আপনাদেরকে বলি, এই যে কোরআন শরীফ সবাই হাতে নিতে পারবো না, কিন্তু এই কোরআন শরীফের একটা আয়াত, একটা সূরা যখন নাযিল হতো, আল্লাহ পাকের নবীর শরীর ঘেমে যেত। একবার এক গোলাম বলতেছে, আমি তো সফরে আল্লাহ নবীর সাথে সফরে, হুজুর বলতেছেন আমাকে একটু আরাম করতে দাও। আল্লাহ নবীর মাথা মুবারক আমার রানের উপর রেখে আরাম করতেছে। কিছুক্ষণ পরে দেখলাম হুজুরের চেহারা মুবারক থেকে মুক্তার দানার মতো ঘাম ঝরতেছে, আর আমার রান মনে হচ্ছে যে একটা প্রচন্ড পাথর পাহাড় আমার রানের উপর চেপে। আল্লাহু আকবার। তার মানে হলো ওহী এত ওজন। তো প্রথম জামানায় যখন নবীর উপর ওহী নাযিল হয়, ওহীর ওজন হঠাৎ করে নিতে একটু কষ্ট। এই কষ্ট সইবার জন্য আল্লাহ তাআলা নবীর কাছে জিবরিল আমিনকে আসা যাওয়া আল্লাহ বন্ধ করে দিয়েছে, যাতে করে নবী একটু সুস্থ হয় আর একটা করে অভ্যস্ত হয়। এই সুযোগে হুজুরের আপন চাচা আবু জাহেল, আবু জাহেলের স্ত্রী উম্মে জামিল হুজুরের সবচেয়ে বড় শত্রু, নাউজুবিল্লাহ বলে, সে হুজুরের পিছনে পিছনে হাঁটে, খোঁজ খবর নেয়, ভালোর জন্য নেয়, মন্দের জন্য। কিছু মানুষ দেখবে সমাজে পিছিয়ে লেগে থাকে তার দোষ তালাশ করার জন্য, আছে না নেই? না আপনাদের এলাকায় নাই? পিছনে দোষ চর্চা করার লোক আছে না নাই? যারা যারা দোষ চর্চা করে, মানুষের দোষ আবিষ্কার করে, এরা হলো আবু জাহিল আর আবু জাহিলের স্ত্রী উম্মে জামিলের উত্তরসূরি, নাউজুবিল্লাহ। আল্লাহ নবীর উপরে যখন ওহী আসতেছে, জিবরিল আসা বন্ধ। উম্মে জামিল শহরের মধ্যে বলতে লাগলো, মুহাম্মদের কাছে যে শয়তানটা আসতো এখন তো আর আসে না। আরো জোরে কন, শয়তান মানে উম্মে জামিল বললো শয়তান, আসলে হলো জিবরিল আমিন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চারজন ফেরেশতাকে তিনি বড় করে বানাইছেন, তার মধ্যে সবচাইতে যিনি শক্তিশালী তিনি হলেন জিবরিল আমিন, যিনি সমস্ত নবীদের সঙ্গে দেখা করতেন ওহী নিয়ে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নির্দেশে ওহীর নির্দেশনা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের কাছে কয়েকদিন আসা বন্ধ করে দিল। এই সুযোগ পেয়ে উম্মে জামিল সহ আরবের কিছু মুশরিকরা নবীর নামে অপপ্রচার শুরু করলো। নবীকে, মুহাম্মদকে তার রব ছেড়ে দিয়েছে আর তার উপরে অসন্তুষ্ট হয়ে গেছে, এইভাবে অপপ্রচার শুরু করেছে। দুই নম্বর কারণ হলো, আল্লাহ নবী কোন একটা কারণে আঙ্গুলের মধ্যে পায়ের আঙ্গুলের ব্যথা পেয়ে গেছিল। সেই ব্যথা পেয়ে যাওয়ার কারণে আল্লাহ নবী দুই তিন দিন তাহাজ্জুদের নামাজে জাগতে পারেনি। সমস্ত নবীদের গুণ সিফাত হলো তাহাজ্জুদের সময় জাগ্রত হওয়া, কিন্তু নবী অসুস্থ হয়ে যাওয়ার কারণে কয়েকদিন তাহাজ্জুদ করতে পারেনি। কেন? অসুস্থ। এই তাহাজ্জুদ করতে না পারাকে কেন্দ্র করে তারা বলতে লাগলো মুহাম্মদের খোদা তাকে ছেড়ে দিয়েছে, নারাজ হয়ে গেছে। নাউজুবিল্লাহ। তাহলে আমরা বলতে পারি, এই আলোচনায় আমরা এখনো বুঝতে পারি, যখন গোটা আরবের মধ্যে মক্কা, মদিনা সহ বিভিন্ন জায়গায় নবীর সমালোচনা বিরোধিতা করতে লাগলো, এই সময় নবীর পক্ষে কাফেরদের বিরুদ্ধে জবাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা সূরা দোহা নাযিল করেছেন। সুবহানাল্লাহ। এক নাম্বার দুই হলো, আল্লাহ নবীকে জিবরিল আমিন না আসার কারণে হুজুর একটু পেরেশান হয়ে গেলেন, তিনি একটু চিন্তায় পড়ে গেলেন। আর ওই তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, বুখারী মুসলিমের মধ্যে এসেছে, ওহী কয়েকবার আসা বন্ধ ছিল, কয়েকবার। এটাকে ফাতরাতে ওহী বলা হয়। অর্থাৎ একবার মক্কা জীবনে ওহী আসেনি, আরেকবার মদিনার জীবনে ওহী আসা বন্ধ ছিল কোন কারণে, এটার সুদীর্ঘ লম্বা আলোচনা আছে। কয়েকবার ওহী আসা বন্ধ ছিল, সেই ওহীটার দীর্ঘমেয়াদী কোন কোন মুফাসসিরিন বলেছেন দুই তিন দিন থেকে নিয়ে চল্লিশ দিন পর্যন্ত ওহী আসা বন্ধ ছিল। এই একটা সময় যখন গ্যাপ হয়ে যায়, কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন বিষয় জিজ্ঞাসা করে, তো উনি তো নিজে থেকে কোনো কথা বলেন না, উনি নিজে থেকে কোনো কথা বলেন না, যা বলেন সব থেকে বলেন, যা তিনি আল্লাহ পাককে পান তাই তিনি বলেন। এখন জিবরিল না আসার কারণে যদি চল্লিশ দিন জিবরিল আমিন না আসে তাহলে তো একটা পেরেশান হয়ে যাওয়ার কথা। এই যে হুজুর দুশ্চিন্তা করলেন, পেরেশান হয়ে গেলেন, এই পেরেশানির জবাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা সূরা দোহা নাযিল করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা বলতে পারি সূরা দোহা নাযিল হয়েছে মুশরিক কাফেরদের জবাব দেওয়ার জন্য, প্রতিবাদ করার জন্য। আরেকটা বলতে পারি এই সূরা সংক্ষিপ্ত ভাবে বলতে পারি নবীকে সান্ত্বনা স্বরূপ আল্লাহ সূরা দোহা নাযিল করেছেন। সুবহানাল্লাহ। এরপরে আমরা যদি সূরার ভিতরে আলোচনায় ঢুকবো, যখন সূরা